আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, দুদিনের শিলচর সফরের দ্বিতীয় দিনে রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্যের আজ শহরের রামকৃষ্ণ মিশন সেবাশ্রম ও রেডক্রস সোসাইটি পরিদর্শন, সামাজিক দায়িত্ববোধ এবং আর্তজনের সেবায় নিজেকে উৎসর্গ করার জন্য জনসাধারণের প্রতি আহ্বান। স্বাধীনতা আন্দোলনের সময়ের মতোই স্বাধীনতা পরবর্তী সময়েও দেশের গণতন্ত্রকে অক্ষুণ্ণ রাখার জন্য বিশেষভাবে সচেষ্ট হতে হবে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্য। উত্তর পূর্বাঞ্চলে এডি পালনের ওপর গুরুত্ব দিয়ে এডি এবং মুগার উৎপাদন বৃদ্ধির জন্য প্রচেষ্টা চালাতে কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গারিটার আহ্বান। এবং আহমেদাবাদে অনুষ্ঠিত কমনওয়েলথ ভারোত্তোলন প্রতিযোগিতায় ভারতীয় দলের হয়ে আসামের ৫ জন খেলোয়াড়ের অংশগ্রহণ। এবারে বিস্তারিত খবর। দুদিনের শিলচর সফরে এসে আসামের রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য আজ দ্বিতীয় দিনে শহরের দুটি স্থান পরিদর্শন করেছেন। তিনি প্রথমে শিলচরের রামকৃষ্ণ মিশন সেবাশ্রম পরিদর্শন করেন। সেখানে তিনি রামকৃষ্ণ পরমহংসদেবের পূজা অর্চনা করে পরে রেডক্রস সোসাইটির শিলচর শাখায় যান। সেখানে তিনি প্রথমে বৃক্ষরোপণ কার্যসূচিতে অংশগ্রহণ করেন এবং পরে এক রক্তদান শিবিরের উদ্বোধন করেন। এই উদ্দেশ্যে আয়োজিত এক সভায় রাজ্যপাল শ্রী আচার্য সামাজিক দায়িত্ববোধের গুরুত্বের ওপর আলোকপাত করেন। তিনি বলেন, রক্তদান একটি মহৎ কর্ম, এটি জীবন বাঁচানোর প্রতিশ্রুতি যা মানবতার সত্যিকারের পরিচায়ক। জীবনের প্রকৃত অর্থ আর্তজনের সেবায় নিহিত রয়েছে। তার আজকের রামকৃষ্ণ মিশন ঘুরে আসার বিষয় উল্লেখ করে শ্রী আচার্য বলেন যে স্বামী বিবেকানন্দ আর্তজন এবং অসহায় লোকের সেবাকে জীবনের লক্ষ্য হিসেবে গ্রহণ করার কথা বলেছিলেন। রেডক্রস সোসাইটি সেই মহান উদ্দেশ্য নিয়ে কাজ করে আসছে। রক্তদান থেকে শুরু করে চিকিৎসা সেবা প্রদানের মাধ্যমে সমাজ কল্যাণে রেডক্রসের অবদান অনস্বীকার্য বলে তিনি মন্তব্য করেন। তিনি কোভিড-19 মহামারীর সময়ে দুর্যোগ ব্যবস্থাপনা, সামাজিক স্বাস্থ্য রক্ষা এবং অন্যান্য সেবার ক্ষেত্রে এই প্রতিষ্ঠানের ভূমিকার প্রশংসা করেন। এই প্রতিষ্ঠানের জন্য রাজ্য সরকার সব ধরনের সহযোগিতা করবে বলেও তিনি উল্লেখ করেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে রাজ্যপাল বলেন যে রেডক্রস সোসাইটির মূল উদ্দেশ্য হচ্ছে মানবতার সেবা করা, যা তারা নিঃস্বার্থভাবে করে আসছে। তিনি রেডক্রস সোসাইটির শিলচর শাখার কাজকর্মেরও প্রশংসা করেছেন। তিনি বলেন,
घाटी में आया, लोगों से मिला, मेरे विकास कामों की बाकी सब चीजों की देख रेख किया। मुझे प्रसन्नता है कि मेरे राज्य के साथ साथ मेरे इस जनपद में मैंने जिन कामों को देखा, काफी काम प्रोग्रेस पर है। मुझे खुशी हुई कि मेरे जनता के लिए, शिक्षा के लिए, चिकित्सा के लिए विविध क्षेत्रों में काम हो रहे हैं। प्रसन्नता है। जहां और आवश्यकता थी, मैंने अधिकारियों के साथ वार्ता करके उसको और तेजी लाने के लिए उनसे बात करी, लेकिन सभी क्षेत्रों में लोग काम कर रहे हैं, देख करके खुशी हुई।
Thank you sir.
এই সভায় সোসাইটির শিলচর শাখার সদস্য দেবীপ্রসাদ আচার্য, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, জেলার senior police super Nomal Mahatta, Gurucharan বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায় সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে দেশের স্বাধীনতা আন্দোলনের সময়ের মতো স্বাধীনতার পরবর্তী সময়ে দেশের গণতন্ত্র অক্ষুণ্ণ রাখার জন্য বিশেষভাবে সচেষ্ট হতে হবে। আজ দিল্লি বিধানসভায় দুদিনব্যাপী আয়োজিত অখিল ভারতীয় অধ্যক্ষ সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করে ভাষণ প্রসঙ্গে তিনি একথা বলেন। দেশের প্রথম অধ্যক্ষ বিঠ্ঠলভাই প্যাটেল কেন্দ্রীয় বিধানসভার অধ্যক্ষ হিসেবে কার্যভার গ্রহণ করার শতবর্ষ পূর্তি উপলক্ষে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, দেশের জনসাধারণের সমস্যা তথা তাদের সম্পর্কিত বিষয়গুলি নিরপেক্ষভাবে উপস্থাপন করার জন্য সংসদের একটি উপযুক্ত মঞ্চের ভূমিকা গ্রহণ করা উচিত। সংসদের কাজকর্ম সংশ্লিষ্ট সভার নিয়ম অনুযায়ী সম্পন্ন করার বিষয়টি সুনিশ্চিত করা প্রত্যেক সদস্যের দায়িত্ব বলে তিনি মত প্রকাশ করেন। সম্মেলনে অংশগ্রহণ করে সংসদীয় পরিক্রমা মন্ত্রী কিরেন রিজিজু সংসদীয় গণতন্ত্রে সংসদ এবং রাজ্য বিধানসভার গুরুত্বের বিষয়ে উল্লেখ করে বলেন যে উভয় সভায় উপযুক্তভাবে কাজকর্ম সম্পাদন করা না হলে গণতন্ত্রকে নিয়ে প্রশ্ন উত্থাপিত হবে। বিরোধ এবং বাধাদান করার মধ্যে পার্থক্য রয়েছে বলে উল্লেখ করে শ্রী রিজিজু বলেন যে বিরোধিতা করা সদস্যদের অধিকার, তবে তারা সভার কাজকর্মে বাধা দিতে পারেন না। এই সম্মেলনে দেশের 29টি রাজ্যের বিধানসভার অধ্যক্ষ, 6টি রাজ্যের বিধান পরিষদের সভাপতি, উপসভাপতিরা অংশগ্রহণ করেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, মহাকাশে মানুষ বয়ে নিয়ে যাওয়া গগনযানের মহাকাশে প্রথমবারের মতো উড়ানের জন্য দেশ প্রস্তুত। তিনি বলেন যে এটি কেবল প্রযুক্তিগত সাফল্য নয়, বরং স্বাবলম্বী ভারতের যাত্রার এক নতুন অধ্যায়। নতুন দিল্লিতে এই অভিযানের জন্য নির্বাচিত দলের ক্যাপ্টেন শুভাংশু শুক্লা, প্রশান্ত বালাকৃষ্ণন নায়ার, অজিত কৃষ্ণন এবং অঙ্গদ প্রতাপের সম্বর্ধনা অনুষ্ঠানে ভাষণ দিয়ে প্রতিরক্ষামন্ত্রী এই মন্তব্য করেন। শ্রী সিং আরও বলেন যে ভারত ইতিমধ্যে চাঁদ এবং মঙ্গল গ্রহে অভিযান শুরু করেছে। কেন্দ্রীয় বস্ত্র এবং বৈদেশিক পরিক্রমা মন্ত্রী পবিত্র মার্গারিটা উত্তর পূর্বাঞ্চলে এডি পালনের ওপর গুরুত্ব আরোপ করা সহ এডি এবং মুগার উৎপাদন বৃদ্ধি করার প্রয়াস চালানোর আহ্বান জানান। আজ কোকরাঝাড় জেলার আদাবাড়ির বড়োল্যান্ড রেশম উদ্যানে একটি এডি সুতা কাটার কল উদ্বোধন করে তিনি এই আহ্বান জানান। উত্তর পূর্বাঞ্চল বস্ত্রশিল্প উন্নয়ন প্রকল্পের অধীনে এই কলটি স্থাপন করা হয়েছে। এই এডি উৎপাদন কলটি অঞ্চলটির হস্ততাঁত ও বস্ত্রক্ষেত্রে বিশেষ অবদান যোগাবে বলে তিনি আশা প্রকাশ করেন। রাজ্যের বিভিন্ন প্রান্তে HIV positive রোগের সংখ্যা বৃদ্ধি পাওয়ার প্রতি লক্ষ্য রেখে স্বাস্থ্য বিভাগ ব্যাপক সচেতনতার সৃষ্টি করেছে। এর জন্য রাজ্যের জেলায় জেলায় HIV পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। স্বাস্থ্য বিভাগের তথ্য অনুসারে গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন নতুন করে 5-6 জন HIV positive রোগী শনাক্ত করা হচ্ছে। গত বছর এই মেডিকেল কলেজে নতুন ৯,১৫০ জন HIV রোগী চিকিৎসা গ্রহণ করেন। এই নিয়ে গুয়াহাটি মেডিকেল কলেজে বর্তমানে প্রায় 10,000 HIV সংক্রমিত রোগী নিয়মিত চিকিৎসা গ্রহণ করছেন।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আহমেদাবাদে আজ আরম্ভ হওয়া কমনওয়েলথ ভারোত্তোলন প্রতিযোগিতায় ভারতীয় দলের হয়ে আসামের ৫ জন খেলোয়াড় অংশ নিয়েছে। আগামীকাল ধর্মজ্যোতি দেওঘরিয়া ছেলেদের যুব শাখায় ৫৬ কিলোগ্রাম বিভাগে অবতীর্ণ হবে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা আসামের অন্যান্য ভারোত্তোলকরা হচ্ছে ৫৮ কিলোগ্রাম বিভাগে ভাবনা গগৈ, ৭১ কিলোগ্রাম বিভাগে হেমন্ত দৈমারি এবং অভিনব গগৈ ও ৭৯ কিলোগ্রাম বিভাগে বেদব্রত ভরালি। আসাম ভারোত্তোলন সংস্থার সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল এই প্রতিযোগীদের শুভেচ্ছা জানিয়েছেন। ভারতীয় রেল বোর্ডের অধ্যক্ষ তথা মুখ্য কার্যবাহী আধিকারিক সতীশ কুমার গতকাল আইজলে মিজোরামের মুখ্যমন্ত্রী পু লালডুমহার সঙ্গে সাক্ষাৎ করে ভৈরবী সাইরাং রেল প্রকল্প সহ রাজ্যের রেল পরিকাঠামো শক্তিশালী করার কৌশলগত পদক্ষেপ নিয়ে আলোচনা করেন। এছাড়া ভৈরবী সাইরাং রেলপথ চালু হলে রাজ্যের রাজধানী আইজল সরাসরি দেশের রেল মানচিত্রে প্রবেশ করার পাশাপাশি এই প্রকল্প রাজ্যের বাণিজ্য, পর্যটন সহ সামাজিক অর্থনৈতিক উন্নয়নে সহায়ক হবে বলে জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী লালডুহোমার সঙ্গে আলোচনাকালে উত্তর পূর্ব সীমান্ত রেলের মহাপ্রবন্ধক চেতন কুমার শ্রীবাস্তব এবং সীমান্ত রেলের নির্মাণ শাখার মহাপ্রবন্ধক অরুণ কুমার চৌধুরী সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। Lions Club of Silchar Valley View এবং প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এবং ইয়াসি বরখলার সহযোগিতায় আজ তাপাং উন্নয়ন খণ্ডের অন্তর্গত রতনপুর কলোনির শনি মন্দিরে বিনামূল্যে ছানি শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরে মোট ১২০ জন রোগীর চোখ পরীক্ষা করে ২৬ জনের চোখে ছানি ধরা পড়ে। শিবির পরিচালনায় সঞ্জীব রায়, বন্দিতা ত্রিবেদী, শামসুল ইসলাম, প্রিয়ম চৌধুরী প্রমুখ সহযোগিতা করেন। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় ভাগা এফসি ৬-২ গোলের ব্যবধানে আবরা স্টিল ইসলামাবাদ দলকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উঠেছে। আজকের খেলায় ভাগা এফসি দলের হয়ে নুনটিয়া ৩টি গোল করেন। বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় অঞ্জলি এফসি নতুন বাজার ও জামালপুর এফসি পরস্পরের মুখোমুখি হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। দুদিনের শিলচর সফরের দ্বিতীয় দিনে রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্যের আজ শহরের রামকৃষ্ণ মিশন সেবাশ্রম ও রেডক্রস সোসাইটি পরিদর্শন, সামাজিক দায়িত্ববোধ এবং আর্তজনের সেবায় নিজেকে উৎসর্গ করার জন্য জনসাধারণের প্রতি আহ্বান। স্বাধীনতা আন্দোলনের সময়ের মতোই স্বাধীনতা পরবর্তী সময়েও দেশের গণতন্ত্রকে অক্ষুণ্ণ রাখার জন্য বিশেষভাবে সচেষ্ট হতে হবে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্য।
উত্তর পূর্বাঞ্চলে এড়ি পালনের উপর গুরুত্ব দিয়ে এড়ি এবং মুগার উৎপাদন বৃদ্ধির জন্য প্রয়াস চালাতে কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গারিটার আহ্বান এবং আহমেদাবাদে অনুষ্ঠিত কমনওয়েলথ ভারোত্তোলন প্রতিযোগিতায় ভারতীয় দলের হয়ে আসামের ৫ জন খেলোয়াড়ের অংশগ্রহণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫ মিনিটে।